তিন নম্বর গুনার নাম ছবি। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশাদ্দুন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতি মুসাব্বিরুন। কোন মানুষের অথবা কোনো জীবজন্তুর ছবি যদি কেউ ঠেকা ছাড়া ছবি তুলে, ঠেকা বশত না, বিলাসিতা করে যদি ছবি তুলে, কেউ কেউ ছবি তুলে ঠেকা বশত, যেমন এক ব্যক্তি হজে যাইব, পাসপোর্টের ছবি না লাগাইলে তো পাসপোর্টই করতে পারত না। পাসপোর্টে লাগাবার জন্য যে ছবিটা তুলল, এটা কি রঙে না ঠিকিয়া? এটার কথা না, ঠেক্কা ছবি হইলে আল্লাহ মাফ করবেন। ঠেকা ছাড়া যদি কেউ মানুষের ছবি তুলে, জীবজন্তুর ছবি তুলে, আল্লাহর রসুল বলেন হাসরের মাঠে তার সবচেয়ে বেশি কঠিন শাস্তি হবে। এই ছবি তোলা, ছবি যত্নে রাখা, ছবি গড় লটকে রাখা, ছবি মোবাইলে সেভ করে রাখা, এটা যে হারাম, এটা যে গুনাহ, এই কথা মুসলমানের ইয়াদই নাই, এই সমাজের মুসলমানের স্মরণই নাই। এটা একটা হারাম কাজ, এটা একটা গুনাহ। কাজে আপনারা যদি জাহান্নামের শাস্তির যোগ্য হইয়া মরতে চান, হারাম ছবি মোবাইলে সেভ করে রাখুন। এই মোবাইলে সেভ করা ছবি অবস্থায় মরলে অবশ্যই আপনি জাহান্নামের শাস্তির যোগ্য অবস্থায় মরণ হবে। এই গুনাহগুলি যারা অহরহ করতে থাকে, কোনোদিন তওবা কইরা গুনাহগুলি ছাড়ে না, এদের অন্তরে আল্লাহর নূর আছে? নূর নাই। কথা কি বুঝতে কঠিন হয় না সহজ? আগেই বলেছিলাম, নবীর কথা শুনলে বুঝতে পারবেন কার অন্তরে নূর আছে আর কার অন্তর অন্ধকার। রসুল বলেন, এইভাবে যত হারাম উপায়ে দুনিয়াটা ভোগ করার পদ্ধতি চালু আছে, কোনো পদ্ধতিতে দুনিয়াটাকে হারাম উপায়ে উপভোগের চেষ্টা করবে না যার অন্তরে আল্লাহর দেওয়া নূর আছে। এর অর্থ হইল এই লোকটা দুনিয়ামুখী হবে না। গানের সুযোগ পাইলেও গান শুনবে না, বাজনা শোনার সুযোগ পাইলেও বাজনা শুনবে না, ছবি তোলার সুযোগ পাইলেও ছবি তুলবে না, চুরি করার সুযোগ পাইলেও চুরি করবে না, ডাকাতি করার সুযোগ পাইলেও ডাকাতি করবে না, মানুষের সম্পদ জুড়ে দখল করার সুযোগ পাইলেও তা করবে না, সুদ খাওয়ার সুযোগ পাইলেও সুদ খাইবে না, ঘুষ খাওয়ার সুযোগ পাইলেও ঘুষ খাইবে না। এমন অল্প কিছু মানুষ সমাজে আছে কিনা? কিসের আলামত? এদের অন্তরে হেদায়েতের নূর আছে। গেল প্রথম আলামত। দুই নম্বর আলামত রাসূল বলেন, আল্লাহ যাদের অন্তরে হেদায়েতের নূর দান করেছেন তারা পরকালমুখী হবে। প্রথম আলামত হল দুনিয়ামুখী হবে না, আর দ্বিতীয় আলামত হইল আখেরাতমুখী হবে। দ্বিতীয় আলামত আখেরাতমুখী হবে। বুঝে থাকলে বলুন তো প্রথম আলামতটা কি?
দুনিয়ামুখী হবে না। দুই নম্বর আলামতটা কি? আখেরাতমুখী হবে। এই আখেরাতমুখী হবে কথার ব্যাখ্যা কি? যত কাজের সুফল আখেরাতে পাওয়া যায় তত কাজ নিয়ে জীবন ভর ব্যস্ত থাকবে, এই লোকটা আখেরাতমুখী। নামাজের সুফল আখেরাতে পাওয়া যায়। হাদিস শরীফে রাসূল বলেছেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। দুনিয়াতে পাওয়া যায় না আখেরাতে, কিন্তু কাজটা করতে হবে দুনিয়াতে নামাজ। কাজেই মরণ পর্যন্ত সে নামাজ নিয়ে ব্যস্ত। আল্লাহ রসুল হাদিস শরীফে বলেন, রোজা জাহান্নাম থেকে বাঁচার হাতিয়ার। সুতরাং মরণের আগ পর্যন্ত যতবারই রমজান মাস আসবে ততবারই সে সযত্নে রোজা রাখা নিয়ে ব্যস্ত। এমন লোককে বলা হয় আখেরাতমুখী। আল্লাহর রসুলের ভাষায় বলেছেন এরা আখেরাতমুখী। এক কথায় যত কাজের সুফল আখেরাতে পাওয়া যায় তত কাজ নিয়ে মরণ পর্যন্ত যারা ব্যস্ত থাকে, দুইটা আলাম দুই নম্বর আলামত এদের মধ্যে পাওয়া গেল, এদের অন্তরে আল্লাহর হেদায়েতের নূর আছে। যত কাজের সুফল আখেরাতে পাওয়া যায় এগুলি কি কি? যত রকমের সোয়াবের কাজ আছে, যত রকমের এবাদত বন্দেগি আছে, এই সবগুলি হইল আখেরাতে সুফল পাওয়ার কাজ। এই কাজগুলি নিয়ে কতদিন ব্যস্ত থাকবে? মরণ পর্যন্ত। মরণ পর্যন্ত যারা এবাদত বন্দেগি নিয়ে ব্যস্ত থাকবে, এদের তিনটা পুরস্কার আছে দুনিয়ার জীবনে। একটা পুরস্কার আছে মরণকালে, একটা পুরস্কার আছে কবরে, একটা পুরস্কার আছে হাসরের মাঠে, আর একটা পুরস্কার হইল জান্নাত। মরণ পর্যন্ত যারা যথারীতি আল্লাহর এবাদত বন্দেগি নিয়ে ব্যস্ত, এদের পুরস্কার দুনিয়াতেও আছে, মরণকালেও আছে, কবরেও আছে, হাসরের মাঠেও আছে, আর জান্নাত তো আছেই। এই সবগুলি একদিনে বলে শেষ করা যাবে না।